আপনারা যারা বাজরিগার পাখি পালনে নতুন, তো অনেকেই পাখি কেনার সময় ঠকে যান। অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা আপনাদের ঠকিয়ে দেয়। আপনারা বুঝতে পারেন না কোনটি ছেলে পাখি আর কোনটি মেয়ে পাখি। তাই আজকের এই ভিডিওটিতে আপনি জানবেন বাজরিগার পাখির ছেলে মেয়ে চেনার সহজ উপায়। এই ভিডিওটি দেখার পর থেকে আপনাকে আর কেউ ঠকাতে পারবে না। পাখি কিনতে গিয়ে আর কখনো ঠকতে হবে না। তো আসুন বিষয়গুলো জেনে নেওয়া যাক। অন্যান্য পাখির তুলনায় বাজরিগার পাখির ছেলে মেয়ে চেনা তুলনামূলক সহজ। বাজরিগার পাখির ছেলে মেয়ে চেনার জন্য সবচেয়ে বড় জিনিসটা হলো পাখির নাকের রং। আপনি যদি কোনো বাজরিগার পাখির নাকের রং গাঢ় নীল দেখেন তাহলে বুঝে নেবেন পাখিটা ছেলে পাখি। একটা প্রাপ্তবয়স্ক ছেলে পাখির নাকের রং গাঢ় নীল বর্ণের হয়ে থাকে। এবার পাখিগুলো যদি অ্যালবিনো কিংবা লুটিনো হয় তাহলে নাকের রং থাকবে গোলাপি কিংবা সাদা। আপনি ক্লাসিক বাজরিগার পাখির ছেলে মেয়ে খুব সহজেই চিনতে পারবেন নাকের রং দেখে। এবার অনেকেই বাচ্চা পাখির ছেলে মেয়ে বুঝতে পারেন না। তো বাচ্চা বাজরিগার পাখির ছেলে মেয়ে চেনার জন্য তাহলে সেই বাজরিগার পাখির বাচ্চার বয়স এক মাস হতে হবে, কারণ এক মাস না হলে বাজরিগার পাখির নাকের রং বেরোয় না, আর নাকের রং না বেরোলে আপনি ছেলে মেয়ে নির্ধারণ করতে পারবেন না। একটা মেল বা ছেলে বাচ্চা বাজরিগারের নাকের রং হবে হালকা নীল কিংবা গোলাপি। তো আপনারা এই সাইনটা দেখে একটা ছেলে বাজরিগার পাখিকে চিনতে পারবেন, এতে করে আপনাদের আর কোনো রকম অসুবিধা হবে না। এবার আপনি জানবেন ফিমেল বা মেয়ে baazigar pakhi chenar upay. তো একটা প্রাপ্তবয়স্ক পাখির নাকের রং যদি গাঢ় বাদামি কিংবা সাদা হয় তাহলে বুঝবেন পাখিটা মেয়ে পাখি। এবার পাখিটা যদি অ্যালবিনো কিংবা লুটিনো হয়ে থাকে তাহলে নাকের রং সাদা কিংবা বাদামি হতে পারে। তবে বাচ্চা ফিমেল বা মেয়ে baazigar pakhi চেনার জন্য আপনার পাখির বয়স মিনিমাম এক মাস হতে হবে, কারণ বাজরিগার পাখির এক মাস বয়সের পর থেকে নাকের রং আসতে শুরু করে। তো আপনি যদি একটা বাচ্চা মেয়ে বাজরিগার পাখি চিনতে চান তো একটা বাচ্চা মেয়ে বাজরিগার পাখির নাকের রং হবে সাদা কিংবা হালকা বাদামি। তো আপনি এই সাইনটা দেখে খুব সহজে বুঝে নিতে পারবেন যে পাখিটা ফিমেল কিংবা মেয়ে পাখি। তো যাই হোক, এবার আপনি জানবেন বাজরিগার পাখির বয়স চেনার উপায়। একটা বাজরিগার পাখির বয়স জানার জন্য সর্বপ্রথম আপনাকে পাখিটার নাকের ওপরের ডোরা কাটা দাগটা লক্ষ্য করতে হবে। যদি কোনো পাখির নাকের ওপরে ডোরা কাটা দাগ থাকে তাহলে বুঝে নেবেন পাখিটা বাচ্চা পাখি, কারণ অ্যাডাল্ট পাখির কখনোই নাকের ওপরে ডোরা কাটা দাগ থাকবে না। অ্যাডাল্ট পাখির নাকের ওপরের অংশটা থাকবে এক কালারের। এখানে ছবিটা দেখতে পাচ্ছেন। আপনি যদি এরকম কোনো পাখি দেখতে পান তাহলে বুঝে নেবেন সেটা অ্যাডাল্ট পাখি। এছাড়াও বাজরিগার পাখির চোখের রিং দেখেও বয়স জানা যায়। তো পাখির চোখের চারপাশে যদি এরকম একটা রিং দেখতে পান তাহলে সেই পাখিটা হলো প্রাপ্তবয়স্ক একটা পাখি কিংবা অ্যাডাল্ট পাখি। আর যদি চোখ কালো থাকে তাহলে সেটা বাচ্চা পাখি হবে।
তো যাই হোক, আশা করি বোঝাতে পেরেছি বাজরিগার পাখির ছেলে মেয়ে বোঝার উপায় আর কিভাবে পাখির বয়স বুঝতে পারবেন। তো এই ছিল বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আপনার শখের পাখিগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।